আসসালামু আলাইকুম। আমরা আরও একটি বাড়িতে আসলাম, আর এই বাড়ির দুইটা বাচ্চা, দুইটা মেয়ের বাবা কোথায়?
মারা গেছে।
দুইটা মেয়ের বাবা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ক্যান্সার হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
ক্যান্সারে মারা গেছে।
তো আমরা এই জায়গায় আসছি, তাদের জন্য কি কি থাকছে ঈদ উপলক্ষে আসেন। আর আমরা চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে এই সব মানুষদের খোঁজ খবর নিয়ে আপনাদের ভালোবাসা। আর আজকের এই কাজে যারা যারা অংশ নিয়েছেন তাদের তাদের নামও আমি বলে দিচ্ছি, যারা যারা এই কাজ আমাদের সাথে এই কাজে অংশ নিয়েছেন। আসেন তাদের সঙ্গে একটু কথা বলি। এই যে এই বাড়িটাই একেবারে একেবারে ঝোড়ের মধ্যে একটা বাড়ি, এই বাড়িতেই ওনারা থাকে। আসসালামু আলাইকুম। মেয়ে কোথায়? এই যে এখানে আসো। এখানে কয়টা মেয়ে? ওটাও না? এখানে আসো, এই যে আম্মু এখানে আসো, এখানে আসো। ধর্ম ধর্ম ধর্ম, শিয়াল আছে এদিক, এদিকে আসো, এদিকে আসো। এটাকে মেয়ে বড়টা কোনটা? তোমার বাবা কোথায়?
হুম।
বাবা কোথায়?
মারা গেছে।
বাবা কোথায়?
মারা গেছে।
দেখছেন, বাবা কোথায়? মারা গেছে, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। যাই হোক, আমাদের পক্ষ থেকে আমেনা খাতুন এবং আতাহার, ধরেন এটা ধরেন, এখানে গরুর গোশ সহ ঈদের যা বাজার সদাই যা লাগবে সব কিছু আছে, চাউল সহকারে। আর এখানে বিস্কিট সহ বাচ্চাদের খাবার, বিস্কিট, আরও অনেক কিছু, মানে অনেক অনেক কিছুই এখানে আছে। ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। ওয়ালাইকুম সালাম। 2 3 4 5, 1 2 3 4 5। আর হচ্ছে এটা হচ্ছে আমেনা খাতুন, এই 5000 টাকা আমেনা খাতুনের পক্ষ থেকে এটা নেন, আপনাদের জন্য ঈদ উপহার। আর বাজার এবং এই 5000, এই দুইজন হচ্ছে আতাহার আলী ভাই ঢাকা থেকে আর আমেনা খাতুন, এই দুইজনের পক্ষ থেকে আমাদের মাধ্যম হয় এগুলো আপনাদের দুইটা এতিম বাচ্চাদের জন্য, মানে ওদের আমানতটা আপনার কাছে আমরা বুঝাইয়া দিয়ে গেলাম। ওনারা বলেছিল যে যারা এতিম বাচ্চা আছে, যাদের বাবা নেই বা মা নেই, এই বাচ্চাগুলোর জন্য এমন পরিবার দেখে আপনি আপনার জায়গা থেকে এইগুলো বিলিয়ে দিবেন। তো আমিনা খাতুনকে ধন্যবাদ দিবেন, একটু ধন্যবাদ দিবেন আমিনা খাতুন আপাকে, আমিনা খাতুন এবং আতাহার ভাইকে।
আসসালামু আলাইকুম। আতাহার ভাই আর আমিনা আপাকে অনেক ধন্যবাদ আমাদের ফ্যামিলির জন্য এত কিছু করার জন্য। আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক, এই দোয়াই করি।
ধন্যবাদ। আসলে উনি রোজা রয়েছে, তারপরে আম্মু ওই যে সব আছে, হ্যাঁ এই দেখো তোমাদের জন্য কি কি নিয়ে আসছি, সব আছে, যা চাবে সব আছে। ধরো ধরো ধরো, একটু ধরো, একটু ধরো, সব কিছু আছে। যাই হোক, ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারের কারণে কিন্তু আমরা এই কাজগুলো করে উৎসাহ পাই। আর যারা যারা আমার মাধ্যম হয়ে আমার মাধ্যম হয়ে এই সহযোগিতায় অংশ নিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে যেন আমরা আরও করতে পারি। আপনারা দেখছেন যে আমার ব্যক্তিগতভাবে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় চেষ্টা করেছি। এই শেষ একেবারে রোজার শেষ সময় এসে আসো আমাদের ভাইয়েরা কেউ দোকান করে দিয়েছে, যেমন আফরোজা পারভিন না আফরোজা খাতুন, আফরোজা খাতুন একটা দোকান করে দিয়েছে। তারপরে আপনার সাবা আশরাফ একটা দোকান করে দিয়েছে। তারপরে ফারহান ভাই এই বিষয়ে অংশ নিয়েছে। তারপরে আমাদের আমেরিকার এক ভাই আমাদের এক খালাকে ঋণ থেকে মুক্ত করলাম। আমেরিকায় এক ভাই সহ দুই একটা ভাই মিলে ওইটা ঋণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই মানুষগুলোর জন্য দোয়া করবেন, এই মানুষগুলো যেন ভালো থাকে এবং এই মানুষের যে উপকারটা আপনারা করলেন আপনারাও যেন সবসময় ভালো থাকেন। আর আমাদের প্রবাসী ভাইয়েরা, আপনাদের অবদান, আপনাদের কৃতিত্ব কখনো আমরা ভুলবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।